এর আগে বরযাত্রী হয়ে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, সেই ভিডিও দিয়েছি। এখন রিসেপশানে এসছি সন্ধেবেলায়, সঙ্গে বৌমা, নাতি এবং কর্তাও আছে। এখন বউ যেখানে সেখানে দেখে আমরা নিচে এসেছি। নিচে স্ন্যাক্স খাওয়া দাওয়া সব আছে। রিসেপশান মানেই তো খাওয়া দাওয়া, আর কোনো অনুষ্ঠান তো আর থাকে না। আমার দাদার ছেলে এসছে, আমার দাদাও এসছে। এই যে আমার দাদা, হয়তো চিনবেন, এক্স এমপি। বয়সের ভারে আজকে এই ব্যক্তিত্ব সম্পন্ন লোকটি প্রায় জুবুথুবু হওয়ার পর্যায়ে। সবারই এই দিনটা আসবে একদিন। তবুও এখনও দৃঢ়চেতা লোক তো, অনেক শক্ত আছে। বৌমারা খেতে বসে গেছে, আমি আর ছেলে খাবো না। বৌমা, নাতি, অপোজিটে আছে আমার হাজবেন্ড আর দাদার ছেলে। আমরা ওখানেই দাঁড়িয়ে ওদের সঙ্গে কথা বলছি। আমিও খাবো না, আমার ছেলেও খাবে না। ছেলে ডায়েট করছে, সেই জন্য খাবে না, বাড়িতে এসে খাবে। এই আমার ছেলে ছুটিতে এসছে বিয়ে উপলক্ষেই। খাওয়া দাওয়া নাকি খুব ভালো হয়েছে, প্রতিটা রান্নাই ভালো হয়েছে। সবাই খাওয়ার ই দেখেই বোঝা যাচ্ছে রান্না যে ভালো হয়েছে। আমরা খাবো না, তাই দাঁড়িয়ে দেখছি। তো ওখানে স্টলে অনেক কিছুই করেছে, baby corn, chicken pakora, fish pakora, শরবত, পান। আমরা ওইসব খেয়ে নিয়েছি মোটামুটি। আমি ইদানিং আর বিয়েবাড়িতে রাত্রিবেলা খাওয়া দাওয়া করি না, খাওয়া দাওয়া করলে সহ্যও হয় না, বয়স বেড়েছে তো। তাই চোখের দৃষ্টি কমেছে, জিভের স্বাদ কিন্তু কমেনি। ইচ্ছে হয় তবুও খাই না। তারপর চলে আসলাম, খুব তাড়াতাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এই আরেক কাজ, মুখে তো একটু চুনকালি মাখতেই হয়, সবারই তো শখ হয়, বয়স হলে কী হবে। মুখে যা মেখেছিলাম তা ধুয়ে পরিষ্কার করতে হবে। এই পিন করেছি, পিন খুলতে পারছি না, এখন বৌমাকে বলবো খুলে দিতে। তারপর তো এখন সোনা পরা যায় না, সোনার যা দাম, গয়নাই কই। এইগুলো সব খুলতে হবে, নালে র্যাশ বেরিয়ে যায় আমার। এইগুলো একা খুলতে পারবো না, পেছন থেকে খুলে দিতে হবে, সেই অপেক্ষায় আছি। যতক্ষণ পর্যন্ত সেই আসল ড্রেস না পরি শান্তি নেই। তাও শীতকাল, এইসব জামা কাপড় পরে তাও থাকা যায়। গরমকালে বিয়েবাড়ি যাওয়া খুব কষ্টকর হয়। শীতকালে তাও এতটা অসুবিধা হয় না, ঘাম হয় না। তবে কাছেই ছিল বিয়েবাড়ি, বেশি দূর না, আর টোটো করেই যাওয়া যাচ্ছে। এই দুদিনেই যাতায়াত করলাম। তারপর ছেলে খাওয়া দাওয়া করবে, ঘরে এসে বৌমা তার ব্যবস্থা করছে, আমার আর করতে হচ্ছে না। এইবার এই ন্যাশনাল ড্রেস পরে ফেললাম। এখন আমাদের এইটাই ন্যাশনাল ড্রেস, শাড়ি তো প্রায় উঠেই গেছে, ম্যাক্সি।
গাড়ি বানাও।
কি করছে?
গাড়ি।
গাড়ি আর সানগ্লাস চোখে দিয়ে?
হ্যাঁ। হ্যাঁ। এটা এটা মাছ বোলেরো।
আর গাড়িতে কি, গাড়ির মধ্যে কি লেপ গা দিয়ে থাকবে?
হ্যাঁ।
কি প্রবলেম?
খেলা খেলার।
খেলার প্রবলেম? হ্যাঁ, এ আবার কি ধরনের প্রবলেম বলো?
হ্যাঁ। একটা আমি
খেলা, এই গরম পড়ে গেছে, পাখা চালিয়ে ঘুমাও তুমি, সব এই লেপ বার। এখন কি লেপ গায়ে দিয়ে থাকবে?
হ্যাঁ।
তো শুয়ে পড়ো লেপ গায়ে দিয়ে।
এই যে।
না, পাখা চালায় না, পাখা চালায় না। আমার কপাল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ। আমি আবার তালা আর চাবি ওই দড়িতে দেব, দড়ি দিয়ে বাঁধবো, বেঁধে তারপর ওই অন করবো, খেলবো।
হুম, তালা দিয়ে খেলবে?
তালা দিয়ে আমি অন করবো।
আবার কি করবে, শুয়ে পড়বে লেপ গায়ে দিয়ে?
হুম হুম
এখন কটা বাজে জানো?
হুম
দেড়টা বাজে। দেড়টার সময় লেপ গায়ে দিয়ে শুচ্ছ?
হ্যাঁ।
বাহ,
এই যে
আবার ঘড়ি হাতে, দেখি ঘড়িটা। এস আবার।
পড়ে
এটা কি গাড়ি? কি গাড়ি?
বলে।
বোলেরো?
হ্যাঁ, ও মাহিন্দা বলে।
ও, আর দাদু আসছে, দেবে ওখানে।
হ্যাঁ,
দাদা দাদা আসছে, দাদা আসছে, দেবে ওখানে তোকে। দেখিস কোনো, ওই লাঠিটা আছে তো, ওই লাঠিটা বার করবে। আমি Bangal sasuri bouma চ্যানেল থেকে শাশুড়ি মা করুণা চৌধুরী বলছি। বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়। একটা ভালো খবর দিচ্ছি আপনাদের। আজ আমার নাতির জন্মদিন, উনিশে ফেব্রুয়ারি। এই দিনটা সবার কাছে স্পেশাল। ও তো ছোট, এতটা বোঝে না, তাও এখন খানিকটা বোঝে। আমরাই এটা স্পেশাল করে তুলছি। ঠাকুরের কাছে প্রার্থনা করলাম ও যেন মানুষের মতো মানুষ হয়। পড়াশোনা তো আছে, কিন্তু প্রকৃত মানুষ হয়ে গড়ে মানুষ করে গড়ে তোলাটাই প্রত্যেকটা গার্জিয়ানের কর্তব্য এবং সচেতন থাকা দরকার। প্রকৃত বাঙালিয়ানা ভাবেই জন্মদিনটা পালন করলাম। দেখুন, আমাদের বাঙালিয়ানা মতে পায়েসটা হচ্ছে জন্মদিনের প্রধান জিনিস। আমরা ছোটোবেলার থেকেই দেখে এসছি। আমাদের সময় তো কেক কাটার কোনো চলই ছিল না, তাই একদম বাঙালিয়ানাভাবে জন্মদিনটা দুপুরবেলায় পালন করছি। আগে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, তারপর পায়েস খাইয়ে জন্মদিন পালন করছি। নাতি আবার পায়েস খুব ভালোবাসে। করে থাকতে হয়, এরকম করতে আছে নাকি?
মাথায় লাগছে।
কিচ্ছু হয়নি।
হ্যাঁ, আর কালকে প্রিয়ম কালকে প্রিয়ম দেব মারলো, হাত হাতটাকে কামড়ে দিয়েছিল, তারপর বলছিল যে
দই, আচ্ছা, চিকেন, মাছ ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, শাক ভাজা, ডাল, এই যে মাছ ভাজা। আর আমাদেরও আছে, আমাদের চিকেন এইখানে দু বাটিতে ঢেলেছি। আমার ডাল,
এরকম করে না, এরকম করে না, এরকম করে না।
এই চলছে, সঙ্গে নাতির দুষ্টুমি, নাতির জন্মদিনের আয়োজন।
এই ভিডিও ভিডিও করছে, এরকম করে না।
আর কাঁপবে পারি।
ঠিক আছে, ওইদিকে তাকাও।
এদিকে তাকাও, ক্যামেরার দিকে,
আবার পূজা হচ্ছে, সোজা হোক।
সোজা সোজা।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি এটা কি বার্থডে জামা পরেছো তো?
হ্যাঁ।
পছন্দ?
হ্যাঁ,
বাহ, হুম, মুখ বন্ধ করে সুন্দর স্মাইলি স্মাইলি।
চোখ বোঝে না মায়ের।
এটা স্মাইলি, এটাকে স্মাইলি বলে।
দাঁত বার করে না।
দাঁত বার করে, এই যে এরকম এরকম।
এদের সংকট।
নাও পায়েসটা আগে খাও। এটা কি? এটা তোমার সবচেয়ে ফেভারেট বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফেভারেট না? হ্যাঁ কি বলো?
হ্যাঁ।
কাছে কাছে এসো, আমার হাত কাঁপে তো। হুম, এ কি?
এই যে এই যে শঙ্খ বাজাচ্ছে, শঙ্খ বাজাচ্ছে। ভালো।
কোনটা ভালো, চিকেন না পায়েস?
চিকেন।
চিকেন ভালো, পায়েস ভালো না?
হ্যাঁ।
তাহলে ব্যাস। আবার এবার মা খাওয়াবে, দাদা খাওয়াবে। হ্যাঁ, তুমি চুপ করে বসো, নড়াচড়া করো না, কেমন? অন্ধকার হইতেছে না,
না, ঠিক আছে।
সাইড করে নিলে।
দাও, দাও, পায়েস খাও, তারপরে ধান দুব্বা দাও, আশীর্বাদ করো, মাথা ঠান্ডা হোক। মাথা ঠান্ডা, আবার মাখা হবে তো।
না না, হাত দেয় না।
বাবা কটটুক করে নিতেছে সত্যি, এইটুক কেউ দেয় মুখে? তো মুখে বাতেও এইটুক দেয় না।
এটা ভালো তো।
ডান হাতে তো নাকি? হ্যাঁ, ডান হাতে।
হুম, ডান হাতে, মানুষে বা হাতে করে, বা হাতে করে।
হ্যাঁ,
হুম, এরম চেঁচায় না। এইবারে
লেগেছে একটু।
ভালো থাকো, সুস্থ থাকো, মাথা ঠান্ডা হোক, পড়াশোনায় মন হোক।
আমার আজকে বিয়ে।
তারপরে হ্যাঁ, তোর আজকে বিয়ে, খুব বিয়ের স্বাদ এখনই। যাও এবার ই করো, মাকে প্রণাম করো, মাকে প্রণাম করো, ব্যাস হয়ে গেছে।
আর সবার আগে দাদাকে করো, শিবকে করো, তারপরে আমাকে।
প্রণাম করো। হুম হুম, যাও এখন বসো, মা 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 করবে, মা মা আশীর্বাদ করবে, যাও।
মা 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 মাকে প্রণাম করো,
প্রণাম করো।
প্রণাম করো, প্রণাম করো, মাকে প্রণাম করো।
প্রণাম করো, প্রণাম করো। ডান হাতে, বা হাতে না, ডান,
ডানে তো করো।
ভালো ভালো।
হ্যাঁ ব্যাস ওটো।
আচ্ছা, ওঠো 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 ওঠো।
এই যে শঙ্খ কিরকম বাজায়, এটা এরকম শিখো তো।
আচ্ছা,
হ্যাঁ শিখবে।
যাও।
বসো এখানটা, তুমি এবার বসো।
খাওয়া দাওয়ার পর বিশ্রাম করে সন্ধ্যাবেলায় সাহেবি কায়দায় জন্মদিন পালন করলাম। এটা তো করতেই হবে, বাচ্চারা জন্মদিন মানেই কেক কাটা, এটাই জানে। আমাদের সময় তো আর কেক কাটার কোনো চলই ছিল না, কিন্তু এখনকার বাচ্চারা কেক কাটাটাই জন্মদিনের প্রধান জিনিস বলে শিখে গেছে। সেই জন্য সন্ধ্যাবেলায় আমি নিজেই একটা কেক বানালাম, বানিয়ে এখন কাটা হবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday Probaho, happy birthday Probaho Chowdhury, happy birthday. বাবা এটা হয়ে গেল।
লাগে আমার, লাগে আমার।
ও দাঁড়া, আরো আগে নামানো দরকার ছিল।
এই যে দেখো কাজু আছে, কাজু।
হুম, এই দেখো ক্রিম, এই যে ও ঠাকুরমার তৈরি কেক।
এবার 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 লাইট জ্বালিয়ে দাও।
না ভালো ভালো, খুব ভালো।
হ্যাঁ,
না জেমস আর না আর না, কাজু আর খায় না, অনেক খেয়েছো, টুকটুক করে কাজু খাইছে খালি।
খেয়েছো, পেট ব্যথা করবে না।
এই যে জেম
এই
হ্যাঁ খা, জেমস খেয়ে নে, বেশি নাই, কয়েকটা।
আর ওই যে কিটক্যাট আছে, কিটক্যাট।
হ্যাঁ তুমি তুমি যখন যাবে তখন তখন খাবে।
হ্যাঁ
না এখানে বসে না, বসো।
খাবো তো এটা চিপসগুলো।
খাবে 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 খাবে,
আমি এখন কাজু খাচ্ছি। কি খাই দেখো, দেখো দেখো, এইদিকে দেখো।
হুম দেখেছি তো,
দেখেছো?
যখন তুমি ওখানে থাকো খাও না?
হ্যাঁ, এইখানে আসলে
ও আসলে বানায় মানে একটা, ওটা আরো ভালো করে করো।
ওই শিব কাজু খাবো।
হুম, দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও আমাকে, কেক খাইয়ে দাও।
খাবে খাবে, দাঁড়া, খাইয়ে দাও মাকে, খাইয়ে দাও মাকে, খাইয়ে। হ্যাঁ
এবার মোমবাতিগুলো।
আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ এবার মোমবাতিগুলো ফুটিয়ে নেব।
দাঁড়াও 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 দাঁড়াও।
কাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া করা হয়েছে। এখন রাতের খাওয়া দাওয়া সেরে এবার শোয়ার পালা। গুড নাইট বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে, তবেই নিজে ভালো থাকতে পারবেন। নমস্কার বন্ধুরা।